মায়ার বাবা মাকে উদ্ধার করে মায়ার মুখ থেকে সমস্ত সত্যিটা জানলো ঝিল্লি। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা মায়াকে দেখতে পাই সে গাছের সাথে বাঁধা অবস্থায় আছে। ঠিক তখনই সেখানে পৌঁছে যায় বানর সেনারা এবং ঝিল্লি। ঝিল্লি মায়াকে বলে, এখন সময় আছে, সব সত্যি কথা বলে দাও, না হলে তোমাকে এই অবস্থাতেই এখানে ফেলে রেখে আমরা আগুন জ্বালিয়ে দেব, তারপর কি হবে সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। মায়া প্রথমে অস্বীকার করে বলে সে কিছু জানে না, কিন্তু ঝিল্লির হুমকি শুনে শেষমেশ মায়া বলে, ঠিক আছে আমি সব বলবো, কিন্তু আগে আমার বাবা মাকে বাঁচাও, ওরা আমার বাবা মাকে আটকে রেখেছে। মায়ার মুখে একথা শুনে ঝিল্লি বেশ অবাক হয়ে যায়। পরবর্তীতে সে দেখা যায় মায়ার বাড়িতে মায়া ঝিল্লি এবং বানর সেনাদের নিয়ে তাদের বাড়িতে পৌঁছায়। জানালার আড়াল থেকে মায়া ঝিল্লিকে দেখায় কিভাবে গুন্ডারা তার বাবা মাকে আটকে রেখেছে। সে ঝিল্লিকে অনুরোধ করে, আগে আমার বাবা মাকে মুক্ত করো, তারপর আমি সবটা খুলে বলবো। এরপর ঝিল্লি এবং বাকিরা ঘরের ভেতরে ঢুকে গুন্ডাদের উপর আক্রমণ করে এবং তাদের ঘর থেকে বের করে দেয়। মায়ার বাবা মা অবশেষে মুক্তি পেয়ে ঝিল্লির কাছে জানতে চায় তুমি কে। ঝিল্লি নিজের পরিচয় দেয় মায়ের বাবা মাকে। মায়ার বাবা মা অবাক হয়ে চমকে ওঠে। অন্যদিকে খেয়ালির গুন্ডারা খেয়ালিকে গিয়ে খবর দেয় যা ঝিল্লি মায়ের বাড়িতে পৌঁছে গেছে। খেয়ালি তখন গুন্ডাটিকে বলে, এই শহরে আর থাকিস না, পালিয়ে যা। তারপর একা একাই বলতে থাকে, ঝিল্লি সব জেনে গেল, এবার আমার প্ল্যান নষ্ট হতে পারে। এরপর খেয়ালি তার গুন্ডাগুলোকে ফোন করে ডিলের তারিখে এগিয়ে আনতে বলে এবং গোডাউন খালি করার নির্দেশ দেয়। গুন্ডারা বুঝতে পারে বড় কোনো সমস্যা হয়েছে, তাই তারা সিদ্ধান্ত নেয় আজকের মধ্যে ঋষি এবং বাকিদের পাচার করে দেবে। কিন্তু এদিকে ঋষি অজ্ঞান হওয়ার ভান করে বসেছিল। সে গুন্ডাদের সমস্ত কথা শুনে ফেলে এবং ঠিক করে এখান থেকে পালাতে হবে। ঋষি কৌশলে নিজের হাতের বাঁধা দড়ি খুলে ফেলে এবং বাকিদেরও দড়ি খুলে দেয়, কিন্তু মুক্তি পেলেও তারা বুঝতে পারে না ঠিক তারা কোথায় রয়েছে। তখন ঋষি সিদ্ধান্ত নেয় যেভাবে হোক ঝিল্লিকে খবর পাঠাতে হবে। অন্যদিকে ঝিল্লি মায়াকে চাপ দিতে থাকে সমস্ত সত্যি কথা বলার জন্য। অবশেষে মায়া ঝিল্লিকে বলে, আমার বাবা মা একসময় অসুস্থ হয়ে পড়েছিলেন, তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার ছিল, কিন্তু আমাদের পক্ষে সেই টাকা জোগাড় করা সম্ভব ছিল না। তখন একজনের পরামর্শে আমরা সোশ্যাল মিডিয়ায় মজার ভিডিও বানানো শুরু করি। সেখান থেকে বেশ ভালো ইনকাম হয়, বাবার চিকিৎসাও হয়। কিন্তু সেই ভিডিও এখনো সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। আর সেখান থেকে একদিন আমাদের কাছে ফোন আসে, আমাকে এসব কাজ করতে বাধ্য করা হয়। প্রথমে আমি রাজি না হলেও পরে দেখি তারা আমার বাবা মাকে জিম্মি করে রেখেছে, তাই আমি বাধ্য হয়েছি। এমন সময় ঝিল্লির নজরে আসে দেয়ালে ঝুলানো কিছু সার্টিফিকেট এবং ব্যাডমিন্টন ব্যাট। সেগুলো দেখে ঝিল্লি বুঝতে পারে মায়ারা দুই বোন। তখন ঝিল্লি মায়াকে বলে, তুমি একা এসব করনি, তোমার সাথে তোমার বোনও ছিল। একথা শুনে বানর সেনারা অবাক হয়ে যায়। এরপর ঝিল্লি সবাইকে সব ঘটনা খুলে বলে দেয়। সে জানায় মায়া আর তার বোন মিলে এসব করেছে। তারা চেয়েছিল প্রমাণ করতে যে ঝিল্লির বাড়িতে ভৌতিক কিছু ঘটেছে। ঝিল্লি মায়াকে জিজ্ঞেস করে, আমি যা বললাম সব কি সত্যি? মায়া স্বীকার করে, হ্যাঁ, ঝিল্লি যা বলেছে সব সত্যি। শেষ দিশে ঝিল্লি মায়াকে বলে তার বোনকে ডাকতে। তখন মায়া তার বোন ছায়াকে ডাকে। ছায়া বের হয়ে আসতেই তাকে দেখে বানর সেনারা ভীষণ অবাক হয়ে যায়। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।